শাড়ি হলো বাঙালি মেয়েদের প্রাচীন ঐতিহ্যবাহী একটি পোশাক। অবিশ্বাস্য হলেও সত্যি যে ১ থেকে ২ লক্ষ টাকা দামেরও বেশি মূল্যবান শাড়ি তৈরি হচ্ছে ১০ থেকে ১২ বছরের খুদে কারিগরের হাতে। বিশেষ কারুকার্যময় ভরা একটি জামদানি শাড়ি তৈরি করতে ৩ থেকে ৬ মাসেরও বেশি সময় লেগে যায়। বয়সে ছোট হলেও তাদের রয়েছে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা। জামদানি শাড়ি তৈরিতে সম্পূর্ণ হাতের ছোঁয়া এবং উন্নত মানের সুতা ব্যবহার করা হয়। জামদানি শাড়ি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি বস্ত্রশিল্প, যা সূক্ষ্ম কারুকার্য ও নকশার জন্য বিখ্যাত।